হ্যালো বন্ধুরা, আজকে বানাবো বড়ি। চাল কুমড়ো দিয়ে বিউলির ডালের বড়ি বানাবো। তো প্রথমেই ডালটিকে ভিজিয়ে রাখতে হবে চার পাঁচ ঘন্টা, তারপরে বেটে নিতে হবে। অন্যদিকে চাল কুমড়োটাকে কেটে নিতে হবে, আস্তে আস্তে কাটতে হবে কারণ শক্ত হয়। তারপরে এই যন্ত্রটির সাহায্যে চেঁচে নিতে হবে। একদিকে রাখতে হবে বীজ, অন্যদিকে রাখতে হবে শাঁসগুলো। তারপর একটি গামছাতে বেঁধে এটাকে ঝুলিয়ে রাখতে হবে যাতে জলটা ভালো মতো ঝরে যায়, যাতে শুকনো হয়ে যায়। অন্যদিকে এটা বাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব চাল কুমড়োটি, ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর দিতে হবে লবণ, আদা বাটা দিতে হবে, লঙ্কা বাটা দিতে হবে, জিরে গুঁড়ো দিতে হবে, কালো জিরে দিতে হবে। তারপর ভালোভাবে মাখিয়ে নিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে হাতের সাহায্যে। এইভাবে অনেকক্ষণ ফেটিয়ে নেওয়ার পর একটি বাটিতে জল দিয়ে দেখতে হবে যাতে জিনিসটা ভেসে উঠছে কিনা। যদি ভেসে ওঠে তাহলে বুঝে নিতে হবে রেডি হয়ে গেছে বড়ি দেওয়ার জন্য। একটি বাঁশের উপরে জাল বেঁধে দেওয়া হয়েছে, ওর উপরে বড়ি দিয়ে দিতে হবে। নিজেদের মতন করে ডিজাইন করে অনেকে দেয়। এভাবে আস্তে আস্তে বড়ি দিতে হবে যাতে একটির গায়ে আরেকটি না লেগে যায়। তো এইভাবে আমি আমার বড়ি দেওয়াটি কমপ্লিট করেছি। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবে। Thank you বন্ধুরা।